উপস্থিত হয়েছি দু হাজার পঁচিশ সালের বার্ষিক রাশিফল বৃষ রাশির ফলাফল নিয়ে আলোচনা করার জন্য। বৃষ রাশির উপর দু হাজার পঁচিশ সালে নটা গ্রহের কী পরিস্থিতি থাকবে, বৃষ রাশির কর্মক্ষেত্র, আর্থিক অবস্থা, বিদেশ যাত্রা, শিক্ষা ও সন্তান তথা স্বাস্থ্য কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করব। দু হাজার পঁচিশ বৃষ রাশির কেমন যাবে এই ফলাফল আপনারা বৃষ রাশি ও লগ্ন যাদের তাদের দুজনের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। এই ফলাফল দু হাজার পঁচিশ সালের কোন কোন সময় সফলতা অর্জন করবেন, উন্নতির চরম সীমায় যাবেন তা জানাবো। আপনি চাকরি করুন বা ব্যবসা বা অন্য কোনো পেশায় যুক্ত থাকুন না কেন, কোন সময় কর্মক্ষেত্রে আপনি শুভ ফল পাবেন তা জানাবো। এই ফলাফল দু হাজার পঁচিশে গোচরের উপর নির্ণয় করা হয়েছে। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, চন্দ্র, সূর্য, বুধ, শুক্র, মঙ্গল এ সমস্ত গ্রহ খুব তাড়াতাড়ি স্থান পরিবর্তন করে, যেখানে বৃহস্পতি, রাহু, কেতু, শনি এরা দীর্ঘ সময় ধরে একই রাশিতে সঞ্চালন করে। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বৃষ রাশির জাতক ও জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আগাম শুভেচ্ছা জানাই। যখন গ্রহের পরিস্থিতি ভালো হয় আর যে রাশির জন্য ভালো হয় তার সময় তো ভালো চলে। আর এটা খুব সত্যি কথা, দু হাজার পঁচিশের এই সময়টা এটা বাস্তবিকভাবেই বৃষ রাশির ক্ষেত্রে খুবই ভালো সময়। কেন ভালো, কী কারণে ভালো, যখন আমি দু হাজার পঁচিশের বার্ষিক রাশিফল বলবো তখন আপনি বুঝতে পারবেন। এটা বলতে অসুবিধা নেই, দু হাজার পঁচিশ সালটা আপনার জন্যই এসেছে। তো চলুন শুরু করা যাক। এই ছকে গ্রহের পরিস্থিতি ফার্স্ট জানুয়ারির হিসাবে করা হয়েছে। সবার প্রথম কর্মক্ষেত্র নিয়ে আলোচনা করি। আপনার কর্মক্ষেত্রের অধিপতি হন শনিদেব। সবার প্রথম বলি, বছরের শুরুতেই একুশ জানুয়ারি থেকে আঠাশ জুলাই অবধি মঙ্গল তৃতীয় ও চতুর্থ ঘরে গোচর করবে আর সপ্তম ও অষ্টম দৃষ্টিতে দশম ঘরে দৃষ্টি দেবে। অর্থাৎ বছরের শুরুতেই একুশ জানুয়ারি থেকে মঙ্গলের যে কর্মক্ষেত্রে দৃষ্টি থাকবে তার ফলে আপনাকে বড় লাভ দেবে। আর এছাড়াও উনত্রিশ মার্চ অবধি শনিদেব স্বয়ং আপনার কর্মক্ষেত্রে বিরাজমান থাকছে।
এর ফলে বছরের শুরু থেকেই আপনার নতুন চাকরি ও ব্যবসার ক্ষেত্রে সফলতার রাস্তা খুলে যাবে। এছাড়াও আপনি চাকরি ও ব্যবসাতে পরিবর্তন চাইছেন তো তাও হয়ে যাবে। কোনো প্রকার চাকরি ও ব্যবসায় আইনের জটিলতা ছিল তা মিটে যাবে। অংশীদারি কারবারে পার্টনারের সন্ধানে ছিলেন তো এই সময় পেয়ে যাবেন। ব্যবসার বৃদ্ধি করতে চাইছিলেন তো ব্যবসার বৃদ্ধি হবে এই সময়। যারা বিদেশে চাকরির সন্ধানে ছিলেন তাদের সফলতা প্রাপ্ত হতে দেখা যাচ্ছে। এই সুযোগগুলো আপনার একুশ জানুয়ারি থেকেই শুরু হয়ে যাবে। এছাড়া উনত্রিশ মার্চ অবধি শনিদেব কর্মক্ষেত্রের মালিক হয়ে কর্মক্ষেত্রে বিরাজমান থেকে শস্য নামক যোগ বানাবে। উনত্রিশ মার্চের পর শনিদেব আয় ঘরে বা একাদশ ঘরে চলে যাবে। উনত্রিশ মার্চ অবধি আপনি রাজনীতিতে থাকুন বা বড় কোনো প্রশাসনিক পদে থাকুন, আপনার সফলতা অটুট থাকবে। আর উনত্রিশ মার্চের পর শনিদেব যখন কর্মক্ষেত্রের মালিক হয়ে আয় ঘরে যাবে, তখন এক্সপোর্ট বা ইম্পোর্ট হোক বা লটারি, সাট্টা, শেয়ার মার্কেট হোক, এছাড়াও প্রমোশন বা পদোন্নতির জন্য যা কিছু বাধা ছিল, এছাড়া পিতার সাথে ব্যবসায়িক কোনো ব্যাপার নিয়ে সমস্যা ছিল বা ভাই বোনের সাথে সমস্যা ছিল, তো উনত্রিশ মার্চের পর এই সমস্যাগুলো থেকে আপনি অব্যাহতি পাবেন। এরপর তিরিশ মে রাহু আপনার কুণ্ডলিতে মীন রাশিকে ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করে যাবে। কারণ রাহু ও কেতু সবসময় বক্রি চালে চলে। রাহু কর্মক্ষেত্রে সবসময় খুব ভালো ফল দেয় আমরা জানি। অর্থাৎ তিরিশ মে থেকে আপনি রাজনীতিতে থাকুন বা কোনো ব্যবসায় যুক্ত থাকুন না কেন, আপনার উন্নতি চরম সীমায় যাবে। যে সমস্ত ব্যক্তিদের ব্যবসায় তিক্ততা এসে গেছিল বা ব্যবসা শেষ হয়ে গেছিল, যাদের সম্ভাবনা আর কিছুই ছিল না, তাদের পরিস্থিতি পাল্টাবে ও সফলতার রাস্তা খুলে যাবে। তিরিশ মের পর রাহু আপনার কর্মক্ষেত্রে বিরাজমান হয়ে আপনার কেরিয়ারে নতুন দিশা দেবে। তাই দু হাজার পঁচিশে তিরিশ মের পর কর্মক্ষেত্র অর্থাৎ চাকরি ও ব্যবসায় জবরদস্ত লাভ আছে। যাদের চাকরি চলে গিয়েছিল বা চাকরি পাচ্ছিলেন না বা বিদেশে গিয়ে ব্যবসা করতে চাইছিলেন বা লটারি, সাট্টা, শেয়ার মার্কেটে সব ক্ষেত্রে আপনি লাভবান হবেন। এবার বলি ইনকাম নিয়ে।
ইনকামের কথা বলতে গেলে আয় ভাব কারক বৃহস্পতি আঠেরো মে অবধি কেন্দ্রের ঘরে বিরাজমান থাকছে। তিরিশ মে অবধি রাহু আয় ঘরে বিরাজমান থাকছে। এই কারণে আপনার আয়ের স্রোত খুব ভালো থাকবে। আঠাশ জানুয়ারি থেকে একত্রিশ মে অবধি সময় মীন রাশিতে শুক্র উচ্চ হয়ে বিরাজমান থাকবে। শুক্র আপনার কর্ম ও আয় ঘরে বিচরণ করবে। শুক্র আপনার লগ্নপতি ও চন্দ্রের স্বামীও। এই সময়কালে সব দিক থেকে ধন আগমনের রাস্তা তৈরি হবে। মান সম্মান, পদ প্রতিষ্ঠা প্রাপ্ত হবে। ঋণ থেকেও মুক্তি পাবেন। কারুর কাছে টাকা ফেঁসে থাকলে সেটাও উদ্ধার হবে। এরপর আঠেরো মে বৃহস্পতি দ্বিতীয় ঘর বা ধন ঘরে বিরাজমান হবে। এদিকে মে মাস অবধি শুক্রের সাপোর্ট পাবেন। আর আঠেরো মে বৃহস্পতি যখন আয় ঘরের মালিক হয়ে ধনভাবে যাবে, তখন মহাধনী যোগ নির্মাণ করবে। অর্থাৎ বুঝতে পারছেন, এই সময় আপনার অর্থ প্রাপ্তির সম্ভাবনা প্রবল হবে। আর উনত্রিশ মার্চ শনিদেব স্বয়ং আয় ঘরে চলে যাবেন। ভাগ্যের মালিক আয় ঘরে যাবে। আমরা জানি একাদশ ঘরে পাপ গ্রহ সবসময় ভালো ফল দেয়, তাই বললাম দু হাজার পঁচিশ সাল বৃষরাশির জন্য খুবই ভালো। এবার জানব বিদেশ যাত্রা সম্পর্কে। উনত্রিশ মার্চে শনিদেব আয় ঘরে বিরাজমান হবে। আপনার আয় ঘরের মালিক বৃহস্পতি কেন্দ্রে রয়েছে। যাদের বিদেশ যাত্রা নিয়ে সমস্যা হচ্ছিল তারা উনত্রিশ মার্চ অবধি অপেক্ষা করে যান। শনি যখনই আয় ঘরে যাবে, ভাগ্যের মালিক আয় ঘরে যাবে, আর এদিক থেকে মঙ্গলের দ্বাদশ ঘরের উপর প্রভাব থাকবে, তখন আপনার বিদেশ যাত্রার যোগ প্রবল হবে। যারা অনেক দিন ধরে অপেক্ষা করে আছেন, যাদের পাসপোর্টের সমস্যা, ভিসার সমস্যা বা ডকুমেন্টস নিয়ে বা অর্থনৈতিক অবস্থার জন্য বিদেশ যেতে পারছিলেন না, তাদের উনত্রিশ মার্চের পর যোগ তৈরি হয়ে যাচ্ছে। এছাড়া আঠাশ জুলাই থেকে সেপ্টেম্বর অবধি যে সময় মঙ্গলের দৃষ্টি পড়বে আপনার দ্বাদশ ঘরে, সেই সময়ও আপনার বিদেশ যাত্রার যোগ প্রবল হবে, কারণ দ্বাদশ ঘরের অধিপতির দ্বাদশ ঘরের উপরে দৃষ্টি পড়বে। তাই অর্থাৎ মঙ্গল মেষ রাশিকে দৃষ্টি দেবে। তাই বললাম এই সময়ও আপনার বিদেশ যাত্রার যোগ প্রবল হবে। তাই বিদেশ যাত্রা নিয়ে আপনার চিন্তার কোনো কারণ নেই দু হাজার পঁচিশ সালে। এবার আসি দাম্পত্য জীবনে।
এটা সত্যি কথা যে গত আড়াই বছর ধরে কর্মক্ষেত্র অর্থাৎ দশম ঘর থেকে শনিদেবের দৃষ্টি সপ্তম ঘরে আছে, আপনার বিবাহিত জীবনকে খারাপ করেছে, জীবনসঙ্গিনীর সাথে সম্পর্কে দূরত্ব এনেছে, জীবনসঙ্গিনীর স্বাস্থ্য খারাপ, মতভেদের পরিস্থিতি, সন্দেহ। আপনি আপনার কর্মক্ষেত্রে এতটাই ব্যস্ত হয়ে গেছেন যে পরিবারে আপনার সময় দেওয়া হয়ে ওঠেনি, বুঝতেই পারেননি দাম্পত্য জীবন কবে খারাপ হয়ে গেছে। কথায় আছে, যখন কোনো সময় ভালো আসে তখন তার সংকেত আগে থেকে পাওয়া যায়। গত দেড় বছর ধরে রাহুর দৃষ্টিও আপনার সপ্তম ঘরে ছিল। রাহু ও শনির দৃষ্টি আপনার বিবাহিত জীবনকে কমজোর তৈরি করেছে। এবার রাহুও রাশি পরিবর্তন করছে আর শনিদেবও রাশি পরিবর্তন করছে। আর আঠেরো মে অবধি বৃহস্পতির দৃষ্টি সপ্তম ঘরে থাকছে। এই সময় আপনার বিবাহিত জীবনে পরিবর্তন আসবে, দূরত্ব কমবে, সন্দেহ দূর হবে, প্রেম সম্বন্ধ ভালো হবে। আর সাত জুন থেকে আঠাশ জুলাই অবধি সময় বিবাহস্থানের মালিক স্বয়ং মঙ্গল সপ্তম ঘরে বিরাজমান হবে, অর্থাৎ বিবাহিত জীবন এই বছর ভালো হবে। এবার বলি সম্পত্তি নিয়ে। আপনার কুণ্ডলিতে সম্পত্তির কারক গ্রহ হয় সূর্য। বারো ফেব্রুয়ারি থেকে চোদ্দ মার্চ অবধি সময় চতুর্থ ঘরকে দেখবে, আর সূর্য পিতারও কারক। এই সময় আপনি জমি, বাড়ি, গাড়ির সুখ প্রাপ্ত করবেন। পিতার সাথে ভালো সম্পর্ক ও পৈতৃক সম্পত্তির লাভ প্রাপ্ত করবেন। আপনার যে সম্পত্তি হচ্ছে না বা সম্পত্তি নিয়ে কোনো বিবাদ চলছে বা বেচতে চাইছেন কিন্তু পরিবারের সাপোর্ট পাচ্ছেন না, এগুলো হচ্ছে শনিদেবের জন্য। যখনই শনিদেব উনত্রিশ মার্চ দশম ঘর ছেড়ে আয় ঘরে চলে যাবে, তখন চতুর্থ ঘর থেকে দৃষ্টি চলে যাবে, আর সেই সময় আপনি সম্পত্তির লাভ পুরোপুরি পেতে শুরু করবেন। উনত্রিশ মার্চের পর সম্পত্তির সুখ আপনি প্রাপ্ত করবেন। আর সাত জুন থেকে আঠাশ জুলাই অবধি মঙ্গল চতুর্থ ঘরে সিংহ রাশিতে অর্থাৎ মিত্রর ঘরে বিরাজমান হবে। এই সময়ও আপনি সম্পত্তির সুখ প্রাপ্ত করবেন। এবার বলি শিক্ষা, সন্তান ও প্রেম সম্বন্ধ নিয়ে। বৃষরাশির ক্ষেত্রে সন্তান ও শিক্ষার অধিপতি হয় বুধ।
চোদ্দ জানুয়ারি থেকে সাত মে অবধি বুধ নবম ঘর অর্থাৎ মকর রাশি থেকে একাদশ ঘর অর্থাৎ মীন রাশি অবধি গোচর করবে। অর্থাৎ এই সময় যাদের অ্যাডমিশন হচ্ছিল না, শিক্ষায় বাধা হচ্ছিল, সন্তানকে নিয়ে সমস্যা হচ্ছিল, এই সব সমস্যাগুলো মিটে যাবে। সন্তানকে নিয়ে যাদের খুব বেশি সমস্যা হচ্ছিল তাদের ঘাবড়াবার কিছু নেই, এটা রাহুর জন্য হচ্ছিল। বিগত দেড় বছর ধরে এই সমস্যা অনেকেরই চলছিল। তিরিশ মে থেকে রাহুর পঞ্চম ঘর থেকে দৃষ্টি সরে যাবে। এই সময় শিক্ষার বাধা দূর হবে। প্রেম সম্বন্ধে সমস্যা চলছিল, প্রেমকে বিবাহে পরিণত করতে পারছিলেন না, সন্তানের সাথে মতভেদ, এই সমস্যাগুলো সব মিটে যাবে। এবার বলি স্বাস্থ্য ও আইন নিয়ে। একুশ জানুয়ারি থেকে সাতাশ অক্টোবর অবধি সময় মঙ্গল কর্কট রাশি থেকে বৃশ্চিক রাশি অবধি গোচর করবে। মঙ্গল আপনার স্বাস্থ্য ও আইনি ব্যবস্থার কারক গ্রহ। এই সময় আপনার কোনো কোর্ট কাছারির ব্যাপার থাকলে তা সলভ হয়ে যাবে। স্বাস্থ্যকে নিয়ে যেমন পেটের সমস্যা, মাথা ধরা, ব্রণ, ফোঁড়া, এই সমস্যাগুলো থেকে মুক্তি পাবেন। এছাড়াও ঋণ থেকে মুক্তি পাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল দু হাজার পঁচিশের বৃষ রাশির বার্ষিক রাশিফল। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।